এই যে পুরা বোর্ডের মধ্যে কাজ করা আপনার।
ওরে ভাই দেখেন
আমাদের হচ্ছে 900 টাকার মাল 240 টাকা,
200 কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই গাউসিয়া মার্কেটে চলে আসবেন ভাইয়ের শপে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল মাল। এই সপ্তাহে নতুন আসছে চমৎকার কালেকশন। এই যে এমব্রয়ডারির মধ্যে, সুতি এমব্রয়ডারির মধ্যে, এই যে দেখেন, দেখেন এটা গাউসে, আমি গ্যারান্টি গাউসে আর কারো কাছে পাবেন না। এই যে 900 টাকার মাল মাত্র 240 টাকা।
দেখেন দর্শক, এই যে আড়ি সিকোয়েন্সের ভিতরে দেখেন
এই যে দেখেন আর এই সিকোয়েন্সের মধ্যে সব মাল আপনারা পাবেন না কোথাও। Batik print, batik print, এগুলা কালার আছে, 20টা কালার আছে
batik, batik print 20 টাকা আছে। ও আরো কোয়ালিটি ফুল 370।
প্রিন্টের মধ্যে। প্রাইস হচ্ছে 370 টাকা, কোয়ালিটি ফুল মান।
ওরে ভাই দেখেন
64 জেলায় আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এর মধ্যে 20টা কালার আছে আপনার, 20টা কালার।
20 টাকা কালার আছে এটার ভিতরে।
এখানে একদম সেরকম মাল। এই যে সিকোয়েন্স, সিকোয়েন্স মাল, দেবদাস, দেবদাস, জমজম, ভাইরাল ড্রেস, ঠিক আছে, ঠিক আছে, বিশাল কাপড়।
ওয়াও, চমৎকার সিকোয়েন্সের ভিতরে দাস। ওরে ভাই জমজম, হ্যাঁ ওরে ভাই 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 দেখেন।
এই যে কাশ্মীরি, পাকিস্তানি কাশ্মীরি, দেখেন রাঙ্গুলি, এগুলো হচ্ছে পার্টি ড্রেস।
ওয়াও,
এই যে দেখেন, ঠিক আছে।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ফার্স্টে আজকে তো চমৎকার কালেকশন দেখাবেন আবার নাকি ভাই?
জি জি, আজকে হচ্ছে ধামাকা অফার চলছে আমাদের নতুন নতুন শোরুম আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
ধামাকা, হ্যাঁ
ধামাকা হবে, শুধু ধামাকা হবে।
শুধু ধামাকা হবে ভাই।
জি, আমরা 900 টাকা, জি জি, সব ধামাকা অফার, কোয়ালিটি ফুল মাল, এখানে যা আছে সব কোয়ালিটি ফুল মাল,
আচ্ছা এই যে এগুলো সব কি সব ধামাকা? আচ্ছা দর্শক দেখেন সব চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল। যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই গাউসিয়া মার্কেটে চলে আসবেন ভাইয়ের শপে, ঠিক আছে? দেখেন এদিকে গেলাম বাটিক, কিন্তু চমৎকার চমৎকার বাটিক।
চমৎকার বাটিক।
আর 3 নাম্বার গলিতে আসলে গেলাম আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন নাকি ভাই?
জি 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 ভাইয়া, আমার জি জি, আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচতলায়, 3 নাম্বার গলি, 37 নাম্বার দোকান, Sumaiya three piece collection.
আচ্ছা তো ভাই ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই। আচ্ছা Sumaiya three piece collection.
জি জি, ফার্স্ট হচ্ছে ধামাকা অফার, আমাদের হচ্ছে 900 টাকার মাল 240 টাকা, অনলি 240 টাকা, 900 টাকার মাল 240 টাকা।
তো ফার্স্টে আমাদের কি রাতে কি দিয়েছেন ভাই? হ্যাঁ 250 টাকা, 900 টাকা মাল 240 টাকা দেবেন ভাই? আসলে কি দিতে পারবেন ভাই এগুলো ভাই?
জি অবশ্যই দিতে পারবো, আপনার গ্যারান্টি।
গ্যারান্টি ভাই? ভাই তাহলে 900 টাকা পুরো টাকা ফার্স্টে দেখান আমাদের ভাই, এটা রাখেন ভাই, ঠিক আছে?
জি গ্যারান্টি। জি জি, এই যে 900 টাকার মাল মাত্র 240 টাকা।
এটা খুলেন তো ভাই, খুলে দেখান তো আমাদের কি আছে ভিতরে দেখি। দেখেন দর্শক আমরা এখন সবগুলো ভিডিওতে দেখাই দেবো।
এটা হচ্ছে ক্ষীরমন, ক্ষীরমন, ঠিক আছে,
ক্ষীরমোহন, আচ্ছা ওকে,
এটা হচ্ছে ক্ষীরমন, ঠিক আছে। আমাদের হচ্ছে সব কোয়ালিটিফুল মাল, এখানে এই সব মাল আপনি পাবেন না কোথাও, আমি গ্যারান্টি, আমি ছাড়া কেউ দিতে পারবে না।
সব কোয়ালিটি ফুল মাল, গ্যারান্টি দিতে পারবে না কেউ।
অবশ্যই
ওকে এটা কত? 200।
240 টাকা, অনলি 240 টাকা।
ওকে নেক্সট নিচে রাখবেন।
নেক্সট হচ্ছে আপনার এই যে
হ্যাঁ
নেক্সট হচ্ছে batik, batik print, batik print.
batik, batik print. Okay বাটিকের ভিতরে চমৎকার কালেকশন নাকি ভাই?
জি জি, বাটিকের মধ্যে চমৎকার কালেকশন।
ওকে
আরো আইটেম আছে আপনার বাটিকের মধ্যে হিউজফুল পরিমাণ কাপড় আছে আপনার।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো
এগুলা প্রাইস হচ্ছে 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা দিতে পারবেন তো ভাই
দিয়ে অবশ্যই আমি দিতে পারবো, আর কেউ দিতে পারবে না এখানে।
এইখানে?
জি আমি গ্যারান্টি, ঠিক আছে।
ওকে ওকে নেক্সট ভাই
নেক্সটে আছে আপনার হচ্ছে কালামকারি।
কালামকারি। হ্যাঁ ওকে
হ্যাঁ জি, কালামকারি, কালামকারি অনলি 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা। এগুলো কালার হবে কয়টা ভাই?
এগুলা কালার আছে, 20টা কালার আছে, 20টা কালার, চমৎকার।
20টা কালার আছে। দেখেন চমৎকার। ব্যাকপার্ট দেখেন, ব্যাকপার্টটা দেখে আমরা।
এই যে ব্যাক পার্ট, ঠিক আছে, প্রচুর পরিমাণে কালেকশন।
ওকে নেক্সট ভাই
নেক্সট হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের ভিতরে আপনার হচ্ছে চমৎকার কালেকশন আছে।
প্রিন্টের ভিতরে আর একটা চমৎকার কালেকশন দেখেন। ওকে দর্শক দেখেন প্রত্যেকটা কালেকশনগুলো দেখেন। ও
প্রিন্টের মধ্যে 360 টাকা, একবার 360, 360 টাকা।
360 টাকা কোয়ালিটি ফুল এগুলো, তাই না ভাই?
কোয়ালিটি ফুল, কাপড় ভালো, এক নাম্বার কাপড়। যদি কাপড় এদিক সেদিক হয় তাহলে আমি ফেরত নিব।
সবগুলো কাপড় কোয়ালিটি ফুল।
জি, কোয়ালিটি ফুল, দেখে নেন অবশ্যই।
ওকে মাশাআল্লাহ দেখেন
আচ্ছা, তারপর হচ্ছে ফেরদাউস আছে।
ফেরদাউস।
ফেরদাউস আপনার হচ্ছে
দেখেন ফেরদাউসের ভিতরে কিন্তু আরো কোয়ালিটি ফুল।
ফেরদাউস হচ্ছে 370 টাকা, 370 টাকা, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল মাল।
370 টাকা। হ্যাঁ ওকে দেখেন।
দেখেন, দেখে নেন,
মাশাআল্লাহ ব্যাকপার্টটা দেখছেন আমরা ভাই?
এই যে ব্যাকপার্ট দেখেন।
ওকে 370 টাকা,
এই মাল আর কেউ দিতে পারবে না ভুলতা গাউসে। আমরা শোরুম উদ্বোধন করতেছি বলে এই মাল এই রেটে আমরা দিতে পারছি, ঠিক আছে।
370 টাকা। ওকে তারপরে ভাই?
তারপরে আছে আপনার সুতি কাজ করার মধ্যে আপনার কোয়ালিটি ফুল মাল, মানে পাইকারি রেট, আপনার একদম কোয়ালিটি ফুল মাল।
হুম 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 ওরে ভাই দেখেন।
64 জেলায় আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এটা রেট হচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা।
একদম চমৎকার দেখেন 850 টাকা, তাই না ভাই? মাশাআল্লাহ দেখেন কাজ করার মতো এগুলো।
এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড আছে আপনার।
হুম হুম
এই যে ওড়না আছে, ওড়না 5 হাত, 5 হাত ওড়না,
ওনা 5 হাত। দেখেন দর্শক 5 হাতে কিন্তু নামাজ জন্য পাবেন।
5 হাত ওড়না, ঠিক আছে, 5 হাত ওড়না। সালোয়ার কাপড় আছে অবশ্যই।
ওকে তারপরে হুম
আর হচ্ছে ডিজিটাল লোন, এখন দেখাবো ডিজিটাল লোন।
হুম
এই লোন আমরা জাস্ট এই সপ্তাহে মাত্র নতুন নিয়ে আসছি, আমরা শোরুমে গাউসে আর কোথাও পাবেন না।
হুম ডিজিটাল লোনের ভিতরে। হ্যাঁ ভাই
জি জি জি, ডিজিটাল লোনের মধ্যে, এটার মধ্যে 20টা কালার আছে আপনার, 20টা কালার, অনলি 800 টাকা, পাইকারি রেট 800 টাকা।
আচ্ছা 20টা কালার আছে এটার ভিতরে, অনলি 800 টাকা।
আমরা 64 জেলায় সার্ভিস দিয়ে থাকি, যে কোনো সময়, কোনো আমাদের কোনো অফ ডে নাই, প্রতিদিন পাবেন, আমাদের দোকান প্রতিদিন খোলা থাকে।
আচ্ছা প্রত্যেকটা কালারের কোয়ালিটি তাই না ভাই?
কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কালার কোয়ালিটি ফুল।
ওনাটা দেখি আমরা দেখেন একবার দেখেন চমৎকার চমৎকার কালেকশন দর্শক, ঠিক আছে?
এই যে ওড়নাটা দেখেন, ওড়না, ওড়না 5 হাত, ঠিক আছে, একদম ভালো কাপড়।
ওনা 5 হাত। হ্যাঁ
দেখেন ওড়না, ওড়নাটা আপনি যদি দেখেন এরকম কাপড় আর পাওয়া যাবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার কাপড় দেখেন।
এই যে সালোয়ারে, সালোয়ারে কাজ করা, সালোয়ারে কাজ করা, জি, এই যে কাজ করা,
স্যালোয়ারের কাজ করা। হ্যাঁ ওকে
এটা ওড়না, এটাই সালোয়ার, একই, যেটা দিয়ে পারবেন।
হুম হুম
এটা সালোয়ারে কাজ করা, এই যে দেখেন।
চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আর একটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, আরি কাজের মধ্যে, এটা হচ্ছে দামি দামি কাপড়ের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
দামি হ্যাঁ
এই সপ্তাহে নতুন আসছে, আমরা কালকে মাত্র ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি। এটার দাম হচ্ছে 1100 টাকা, পাইকারি রেট 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা এটা সর্বনিম্ন কয় পিস নিতে পারে? এটা
এটা সর্বনিম্ন 6 পিস নিতে হবে, জি
6 পিস নিতে হবে। হ্যাঁ মোট সবে তো 6 পিস নিতে দেবেন, 6 কালার।
6 পিস নিতে হবে, 6 পিস 6 কালার, 6টা কালার 6 পিস মাল, ঠিক আছে।
হ্যাঁ ওকে
এই যে আপনার যে 6টা কালার, কালারফুল মাল আছে, ভরপুর কালারফুল মাল আছে, ঠিক আছে।
ওকে মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার দেখেন।
এই যে এটা ওড়না, ওড়নাও 5 হাত, ওড়না কাজ করা, আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এই যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা,
সিকোয়েন্সের মধ্যে কাজ করে। হ্যাঁ মাশাআল্লাহ
তারপরে দেখাবো আপনার হচ্ছে সুতি এমব্রয়ডারির মধ্যে, এই দেখেন দামি কাপড়ের মধ্যে, কাপড় একদম দামি কোয়ালিটি ফুল।
এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ? চমৎকার কালেকশন নাকি ভাই?
জি জি, চমৎকার কালেকশন। এই যে এমব্রয়ডারির মধ্যে, সুতি এমব্রয়ডারির মধ্যে পুরোটা প্রিন্টের মধ্যে কাজ করা, বডির মধ্যে কাজ করা আছে। আপনার এগুলো হচ্ছে প্রাইস মাত্র অনলি 850 টাকা, 850 টাকা।
850 টাকা। এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি গেল?
খুচরা হচ্ছে 1200 টাকা 1300 টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
চোখ বুঝে, হ্যাঁ?
জি অবশ্যই, আমরা এখানে আপনার 1400-1500 টাকা বিক্রি করি।
ওকে,
আপনারা যদি কমে সেল করেন কমে সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এর মধ্যে আছে আবার ওড়না, ওড়নাও আপনার সাইড দিয়ে যে দেখেন সাইড, ওনার সাইডে এমব্রয়ডারি কাজ করা, একদম ফুল, একদম সেরকম ভাবে কাজ করা।
টার্সেল করা, হ্যাঁ?
এরকম ওড়না কিন্তু পাওয়া যায় না।
একদম চমৎকার টার্সেল করা দেখেন।
জি
আচ্ছা,
এখন দেখাবো আপনার মধ্যে হচ্ছে পাকিস্তানির মধ্যে।
পাকিস্তানের মধ্যে, হ্যাঁ?
জি পাকিস্তানের সুতির মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এরকম এটা গাউসে, আমি গ্যারান্টি গাউসে আর কারো কাছে পাবেন না।
ওকে, মালটা দেখাই। এই যে দেখেন, ওরে ভাই,
আমি অনলি এটা টাকা দিচ্ছি হচ্ছে আপনার মাত্র 1150 টাকা, 1150 টাকা, হাই কোয়ালিটি মাল, ঠিক আছে।
1150 টাকা, হাই কোয়ালিটি মাল, হ্যাঁ?
কাপড় আপনি ধরে দেখবেন, আইসা ধরে নিয়ে যাবেন, সমস্যা নাই, একদম গ্যারান্টি দিয়ে বলছি।
মাশাআল্লাহ।
আমরা আরও কোয়ালিটি ফুল মাল আছে, এই যে এটার মধ্যে আবার এই যে ওনার মধ্যে আবার বডির মধ্যে কাজ করা ওনার মধ্যে, ঠিক আছে।
অন্যটা দেখান।
এই মালা এইসব ওনার পাওয়া যায় না, কারণ কোন ইয়ার সাথে দেয় না।
মাশাআল্লাহ।
সেলারের কাপড় হচ্ছে অর্গেন্ডি,
অর্গেন্ডি
অর্গেন্ডির মধ্যে কাজ করা আপনার রানিং।
খুব রানিং এগুলো ভাই, অর্গেন্ডি।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন একদম সেরকম মাল, ঠিক আছে। এরকম কাপড় আর কারোর কাছে পাবেন না, এই অর্গেন্ডির মধ্যে একমাত্র আমি দিচ্ছি অনলি 850, 850।
850 টাকা অনলি। ওকে, এগুলো কালার কয়টা ভাই এগুলো?
এটার মধ্যে কালার আছে আপনার 10টা কালার আছে। এই যে আবার ওনার মধ্যে আবার সিকোয়েন্সের মধ্যে প্রিন্ট আছে, সিকোয়েন্স আছে, কাজ করা আছে, তিনটাই মিক্স করা, ঠিক আছে।
10 টাকা কালার আছে। ওকে, মাশাআল্লাহ।
সালোয়ারের কাগজ, কাপড় হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স, যে এই যে সিকোয়েন্স, সিকোয়েন্স মাল, ঠিক আছে।
সিকোয়েন্স, হ্যাঁ? ওয়াও, চমৎকার সিকোয়েন্সের ভিতরে দেখেন।
এই মাল আর কারোর কাছে পাবেন না, গ্যারান্টি। এরকম কাপড় আর পাওয়া যায় না, আপনি ধরে দেখেন, অবশ্যই এরকম আপনি হয়তো বা পাবেন না।
কাপড় খুবই সফট, তাই না ভাই এগুলো?
জি জি, একদম সফট কাপড়। এটা হচ্ছে আপনার 850, 850।
মাশাআল্লাহ, 850 টাকা। আচ্ছা, কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার মধ্যে কালার আছে 10টা কালার আছে, 10টা কালার আছে। এই যে ওড়না, ওড়না 5 হাত ওড়না, জি জি, নামাজি ওড়না একদম 5 হাত।
5 হাত নামার জন্য, হ্যাঁ?
আর হচ্ছে আবার হচ্ছে আর ই সিকোয়েন্সের মধ্যে, জি জি,
ওকে, তারপরে আড়ি সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ? দেখেন দর্শক, এই যে আড়ি সিকোয়েন্সের ভিতরে দেখেন।
এই যে দেখেন আর ই সিকোয়েন্সের মধ্যে একদম হাই কোয়ালিটি ফুল মাল।
হাই কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাল আপনারা আর কারোর কাছে পাবেন না, এটা অনলি আপনার দিচ্ছি 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
এটার মধ্যে আবার ওড়না আছে, এই যে ওড়নাও, ওড়নাও নামাজি ওড়না, 5 হাত একদম প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, একদম 5 হাত।
ওকে, তারপরে
দেখেন সালোয়ার কাপড় আছে, ঠিক আছে।
ওকে, তারপরে বাটিকের ভিতরে, তাই না ভাই?
আর উনি আছে আবার বাটিক, বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে জি 12 মাস চলে।
বাটিক 12 মাস চলে ভাই বাটিক।
এই যে বাটিক দেখেন, বাটিক, বাটিক অনলি দিচ্ছি আমরা 480 টাকা, 480 টাকা।
হুম। মাশাআল্লাহ, 480 টাকা দিতেছেন ভাই।
জি 480 টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে চন্ডির মধ্যে দেবদাস, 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 ঠিক আছে।
হুম। দেবদাস। ওরে ভাই।
এটার মধ্যে আবার ওনা আছে আপনার, এই যে ওনাও একদম বাটিক করা 5 হাত।
হুম।
এগুলো হচ্ছে নামাজি, এগুলা সবসময় 5 হাত হয়।
ওকে, 480 টাকা।
480 টাকা, 480 টাকা। তবে আবার এই যে সিকোয়েন্সের মধ্যে, এর মধ্যে পলিস্টার মধ্যে, এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে, জি জি, এটা আবার ওনার মধ্যে আবার কাজ করা আছে আপনার,
হুম হুম হুম। সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ ভাই। হুম।
এই যে দেখেন ওনার কাজ করা, একদম 5 হাত, ওনার ডিজিটাল প্রিন্ট করা, একদম সেরকম।
ওনার কাজ করা। হুম।
এগুলো হচ্ছে 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা, হ্যাঁ। আচ্ছা।
আপনার হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে লোনের মধ্যে আছে এই জমজম, জমজম ভাইরাল ড্রেস, ঠিক আছে, জমজম, জমজমের মধ্যে জমজম দিচ্ছি আমরা মাত্র 670 টাকা, 670 টাকা।
হুম। জমজম, হ্যাঁ। ওরে ভাই, ভাইরাল ড্রেস, হ্যাঁ। হুম। 670 টাকা, হ্যাঁ দিতেছেন ভাই।
জি জি, কোয়ালিটি বলে একদম কাপড়, এই আপনারা দেখে নেবেন, সমস্যা নাই।
এগুলো তো কোয়ালিটি বলতেন ভাই, যে কোনো আপুদের হবে।
আপনি আমার শোরুমে আসবেন, দেখবেন সব কিছু, তারপরে নেবেন, ঠিক আছে।
তারপরে নেবেন। সুন্দর ভালো লাগছে ভাই আপনার কথাগুলো ভাই, ঠিক আছে। কাস্টমার আসবেন, দেখে নেবেন নাকি ভাই?
জি জি অবশ্যই।
হুম হুম হুম।
এই যে আরেকটা ডিজাইন আছে জমজমের মধ্যে, এই আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, বিশাল কাপড়, এরকম কাপড় আর কারো কাছে পাবেন না, অনলি আমার কাছে নিতে চাইলে আমার কাছে আসতে হবে, ঠিক আছে।
ও ওরে ভাই দেখেন। হুম। না না ভাই। আচ্ছা, ওকে। যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
কাশ্মীরি, জি জি, সব পাইকারি।
কাশ্মীর।
এই যে কাশ্মীরি, এই যে কাশ্মীরি,
হুম হুম
পাকিস্তানি কাশ্মীরি, অনলি 550 টাকা, 550 টাকা।
হুম। 550 টাকা।
নামাজি ওড়না, 5 হাত, 5 হাত, এই যে নামাজি ওড়না, ঠিক আছে, 5 হাত, হ্যাঁ, অনলি নামাজি ওড়না।
5 হাত জন্য, হ্যাঁ। হুম।
তারপরে আপনার কাছে আছে হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গলি, হ্যাঁ হ্যাঁ, রাঙ্গলি ভাইরাল ড্রেস, প্রচুর মাল বিক্রি করতেছি, প্রচুর।
রাঙ্গলি ভাই, রাঙ্গলি তো খুব রানিং প্রোডাক্ট ভাই, 12 মাস চলে ভাই। হুম।
আপনি দেখেন রাঙ্গলি, ঠিক আছে, রাঙ্গলি হচ্ছে 850 টাকা, জি 850 টাকা, জি সবসময়।
ওয়াও। হুম। 850 টাকা, হ্যাঁ। 12 মাস চলে রাঙ্গলি। ওকে, তারপরে ভাই এই যে হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
যদি শোরুমে আসেন, যদি আপনি নিতে চান, একবার 700 টাকা, ঠিক আছে, 700 টাকা পাইকারি, একদম 700 টাকা রাখবো, ঠিক আছে, একদম কম দামে, জি 1000 টাকা বিক্রি করতে পারবে।
দেখছেন কাপড় দেখেন রাঙ্গলি, এগুলো খুচরা বাজারে মিনিমাম 1000 টাকা বিক্রি হচ্ছে, বুঝছেন ভাই? ওকে, চমৎকার কালেকশন। এই একটা ভাইরাল কালেকশন দেখেন, এটা দেখান তো ভাই।
ভাইরাল কালেকশন,
ওরে ভাই দেখেন, এটা দেখান, এটা একটু খুলে দেখান।
জি ভাইরাল কালেকশন,
দেখেন আমার আপুরা কিন্তু এইগুলো কিন্তু একদম 12 মাস।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে দেখছেন, পুরা বোর্ডের মধ্যে কাজ করা, আপনার প্রিন্টের মধ্যে সাইডে কাজ করা, ব্লক করা, সেলোয়ারেও কাজ করা, এই যে দেখেন সেলোয়ারের কাজ, জি অবশ্যই সেলোয়ারের কাজ করা,
ওরে ভাই দেখেন খোলাটা ঘিরে, ওরে ভাই দেখেন। হুম হুম। আচ্ছা। হুম। সেলোয়ার কাজ করে, হ্যাঁ ভাই। হুম।
সেলোয়ার কাজ করে কিন্তু কেউ দিচ্ছে না।
ওড়নাটা দেখে, ওড়নাটা
ওনারা হচ্ছে এই যে সাইডে ইয়ে করা, কাজ করা, মানে 5 হাত।
পাঁচ হাত নামাজ ওড়না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 5 হাত।
ওকে মাশাআল্লাহ। ওকে, তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলুন ভাই।
লাস্ট আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচে 3 নাম্বার গলিতে 37 নাম্বার দোকান, সুমিয়া থ্রি পিস।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
জি সব পাইকারি, আমাদের পাইকারি সেলই করি আমরা।
তো দর্শক দেখেন সুমায়া থ্রি পিস আসলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন। আর ভাই এখানে চমৎকার চমৎকার কালেকশন আছে, তো আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। নতুন শোরুমে কিন্তু ধামাকা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, তার চাইতেও দামি দামি আছে।
আচ্ছা
যদি কেউ যদি হাই কোয়ালিটির মধ্যে, যদি কেউ হাই কোয়ালিটি বা পার্টি ড্রেস যদি কারো কাছে লাগে, যে আমাদের পার্টি ড্রেসের মধ্যে আমাদের পাইকারি লাগবে, আমার কাছে যোগাযোগ করবেন।
হুম হুম
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দিচ্ছি।
হুম এটা খুলে দেখান তো ভাই।
এই যে,
এই যে দেখেন পার্টি ড্রেস এগুলো, তাই না ভাই?
জি জি, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে, এরকম ড্রেস কিন্তু কারো কাছে পাবেন না আপনারা।
ও আচ্ছা, আসতে হবে, হ্যাঁ
এইটা নিতে হলে আমার কাছে আসতে হবে। জি জি, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম হাই কোয়ালিটি ওড়না, একদম অনেক সুন্দর ওড়না।
হাই কোয়ালিটি। হ্যাঁ ও মাশাআল্লাহ।
এরকম ওড়না কিন্তু পাওয়া যায় না, দামি দামি ওড়নার মধ্যে 5000 6000 টাকা ইয়ার মধ্যেও পাওয়া যায় না, ঠিক আছে।
দেখেন এখানে চমৎকার চমৎকার সব ড্রেস কিন্তু, ঠিক আছে বাইরে সবে, ঠিক আছে। তো ভাই সবাই আসলে আমি ভিডিও করলাম সবগুলো আনকমন আমার কাছে লাগছে ভাই, ঠিক আছে।
জি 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 জি, আমাদের সব আনকমন মালই বিক্রি করি আমরা।
ওকে ভাই আসসালামু আলাইকুম। ওকে আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে দিই, সমস্যা নেই, কন্ডিশনও পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
ওকে আসসালামু আলাইকুম।